তো এই যে ভাইরাল ভিডিও করার জন্য আমরা রেডি হয়ে গেছি।
নাই।
মানে ওরা মোবাইলে দেখছে আর বলছে চলো আম্মু এটা আমরা করি। তো আমরা করার জন্য একটা নরম একটা বোতল নিয়ে নিয়েছি, পানির বোতল, এবং মেইন কাজটা হচ্ছে এটার মধ্যে ফোঁটা করতে হবে। তো এত মানে অনেক বেশি করে ফোঁটা করতে হবে, না হলে পানি বের হবে না। তো ফোঁটা করতে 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 হচ্ছে মানে অনেক ফোঁটা করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছিলাম।
সবাই আমার জন্য একটা লাইক দাও।
ওরা এসে বারবার আমাকে ডিস্টার্ব করছিল, ওরা বলছিল যে আম্মু আমাকে দাও, আমি করি আমি করি। ওরাই বেশি এক্সাইটেড ছিল ভিডিওটা করতে, কারণ এত বেশি ভাইরাল হয়ে গেছে ভিডিওটা, মানে এখন স্ক্রল করলেই শুধু ভিডিওটা সামনে আসতেছে। এই জন্য ওরাও বলতেছে আমিও করবো আমিও করবো, আমার চলো আম্মু আমরা করি। তো যার জন্য দেখতেও সুন্দর লাগছিল, তো এই জন্য রাজি হয়ে গেছি। তো এই তো করতেছি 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 করতেছি, কারণ অনেক বেশি করলে পানিটা বেশি বের হয়, দেন দেখতে সুন্দর হয়।
আমার আম্মু টায়ার্ড হয়ে গেছে।
তো এই যে দেখতে পাচ্ছেন ফোঁটা করতে করতে টায়ার্ড হয়ে গেছি।
My mom is ফোটা করতে করতে tired.
My mom is এখানে ওরা একটু যে মজা করছিল।
My mom is ফোটা করতে টায়ার্ড।
এরপরে আমরা নিচে গিয়েছি, নিচে গ্যারেজে করার চেষ্টা করেছি, কিন্তু প্রথমবার ফেল হয়ে গেছে।
দেখেন my mom
<laughs> প্রথমবার মানে ওরা বলছিল করবে, আমাকে দিচ্ছিল না, তো যার কারণে ওরা ভালো করে চাপ দিতে পারে নাই। পরে ভাবলাম বাসায় করি। তো এই যে বাসায় ট্রাই করছিলাম, বাসায় সুন্দর করেই হয়েছে,
দেখো একবার, আল্লাহ গো, আমার গা দেখো আম্মু,
একদম ভিজে রান্নাঘর পানি টানি হয়ে একদম একাকার হয়ে গেছে।
আমি ভিজি নাই। দেখেন আমরা গোসল করব। দেখবা আমরা গোসল করব।
আর এই পণ্ডিত হচ্ছে পণ্ডিত আমি করছিল এখানে।
এটার মধ্যে একটা অনেকগুলো ফোঁটা আছে।
আচ্ছা সরো তুমি, আমি দেখি, সরো।
দেখেন
তো যাই হোক, এই হচ্ছে ফাইনাল ভিডিওটা।
আপনারা দেখেন, দেখছেন যে।